জয়গুরু, বন্দে পুরুষোত্তম। এর আগের ভিডিওতেই আমি বলেছিলাম যে এরপরে যে ভিডিওগুলো আমি আনার চেষ্টা করব সেখানে আমি প্রধানত উল্লেখ করব যে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। এই দুজনকেই ঠাকুর সম্বন্ধে বলা হয়েছিল। তার মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে না এলেও শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে এসেছিলেন এবং বেশ কিছুদিন ছিলেন এবং এদের দুজনের মধ্যে কিছু কথোপকথন হয়। সেই বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং এই দুজন মহান ব্যক্তিত্বের সাথে তৎসময়ের এবং সেই সময়কালীন যে সমস্ত নামি দামি লেখিকা যারা নারী স্বাধীনতা, নারী আন্দোলন নিয়ে সচেষ্ট হয়েছিলেন সেই সময়ে, তারাও শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসেছিলেন এবং দীক্ষা গ্রহণ করেছিলেন। সেই সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের নাম আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই আসছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। উনি যখন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা শুনলেন তখন তার অভিব্যক্তি কি ছিল এবং কোন বিখ্যাত পুস্তকখানি উনি পড়েছিলেন শ্রী শ্রী ঠাকুরের লেখা, সেই বিষয়ে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। বহুকাল পূর্বের কথা। সৎসঙ্গের সভাপতি ঋত্বিকাচার্য শ্রীযুক্ত কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য এম এ মহাশয় শ্রী শ্রী ঠাকুরের রচিত সত্যানুসরণ পুস্তকখানি লইয়া একবার কবিগুরু রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করিয়াছিলেন। অর্থাৎ ঠাকুরের শ্রীহস্ত লিখিত যে গ্রন্থ আমরা প্রতিদিন পাঠ করি সত্যানুসরণ, সেইটি নিয়ে সৎসঙ্গের ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য আমাদের কেষ্টদা, উনি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করেছিলেন। রবীন্দ্রনাথ বইখানির কিছুটা পাঠ করিয়াই জিজ্ঞাসা করিলেন, ইহার বয়স কত? কৃষ্ণপ্রসন্ন তদুত্তরে বলিলেন, তার বয়স বেশি নয়, সবেমাত্র যৌবনে পদার্পণ করেছেন। পুস্তকখানার আরও কিয়দংশ পড়িয়া কবিগুরু পুনরায় জিজ্ঞাসা করিলেন, কত বয়স বললে? কৃষ্ণপ্রসন্ন পূর্ব প্রদত্ত উত্তরেরই পুনরাবৃত্তি করিলেন। পুস্তকের আরও কিয়দংশ পাঠ করিয়া রবীন্দ্রনাথ আবার সেই একই প্রশ্ন করিলেন, কত বয়স বললে যেন? রবীন্দ্রনাথ বিস্মিত হইয়া গিয়াছিলেন, এত অল্প বয়সে এরূপ স্বচ্ছ সাবলীল ছন্দে অপরূপ ভঙ্গিতে গভীর তত্ত্বসমূহের এমন অপূর্ব প্রকাশ কি করিয়া সম্ভব হয়? ইহার কিছুদিন পরে সৎসঙ্গের সহ সভাপতি শ্রদ্ধেয় শ্রীযুক্ত সুশীলচন্দ্র বসু বিএ মহাশয় কবিগুরুর সহিত সাক্ষাৎ করেন। কবিগুরু সুশীলচন্দ্রের সহিত শ্রী শ্রী ঠাকুর এবং সৎসঙ্গের কর্মপ্রতিষ্ঠা সম্বন্ধে আগ্রহ সহকারে নানা আলাপ আলোচনাদি করিয়াছিলেন। এই সাক্ষাৎকারের কথা বিবৃত করিয়া সুশীলচন্দ্র বসু লিখিতেছেন, একবার শান্তিনিকেতনে কবিগুরু রবীন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করিতে গিয়েছিলাম। নানা কথার পর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ও তাহার কর্মপ্রতিষ্ঠান সম্বন্ধীয় আলোচনা প্রসঙ্গ উঠিতেই তিনি বলিলেন, আমি শুনিয়াছি তোমরা কাজকর্ম খুব ভালোই করিতেছ, তোমাদের কোনো অভাব অভিযোগ নাই। কিন্তু দেখো, আমার এই বৃদ্ধ বয়সে অপটু শরীর লইয়া ছেলে মেয়ে না চাইয়া আমার এই প্রতিষ্ঠানের জন্য অর্থ সংগ্রহ করিতে হইতেছে। তাহার কথা শুনিয়া আমি অবশ্যই খুব দুঃখ বোধ করিলাম। তাহাকে বলিলাম, অন্যের নিকট হইতে একথা শুনিলে বিস্মিত হইবার কোনো কারণ ছিল না, কিন্তু আপনার নিকট হইতে শুনিয়া বিস্ময় বোধ না করিয়া পারিতেছি না। আপনি নিজে এই প্রতিষ্ঠানটি গড়িয়া তুলিয়াছেন। কর্মপ্রতিষ্ঠান গড়িতে দেশের লোকের সক্রিয় সহানুভূতি কিরূপে পাওয়া যায় তাহা আপনি বিলক্ষণ অবগত আছেন। আপনি ধনী পিতার সন্তান, আপনি বিশ্বকবি, জগৎজোড়া আপনার খ্যাতি। তথাপি প্রতিষ্ঠানটিকে চালাইতে ছেলে মেয়ে না চাইয়া আপনাকে অর্থ সংগ্রহ করিতে হইতেছে। বৃদ্ধ বয়সে এই জন্য আপনার উদ্বেগ এবং উৎকণ্ঠার সীমা নাই। আর আমাদের প্রতিষ্ঠানের প্রাণপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র দরিদ্র ব্রাহ্মণের সন্তান। আপনার ন্যায় খ্যাতি প্রতিপত্তি তো দূরের কথা, তিনি তাহার নিজের দেশবাসীর নিকটই এখনো একরূপ অপরিচিত। এমতাবস্থায় আমাদের প্রতিষ্ঠানের কোনো অভাব অভিযোগ নাই, ইহা আপনি কিরূপে অনুমান করিতে পারিলেন? আমার কথা শুনিয়া তিনি নিরুত্তর রহিলেন। বস্তুত যাহারাই কোনো কর্মপ্রতিষ্ঠান গড়িয়া তুলিয়াছেন তাহারাই জানেন যে এই দেশে কোনো প্রতিষ্ঠান গড়িয়া তুলিতে কি পর্বত প্রমাণ বাধা বিঘ্নের সম্মুখীন হইতে হয়। এই কথোপকথনটি ছিল সুশীলচন্দ্র বসু অর্থাৎ আমাদের সুশীলদা এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। এই যে স্ট্রাগল সম্বন্ধে এখানে বলা হয়েছে, অর্থাৎ নতুন কর্মপ্রতিষ্ঠান গড়ে তুলবার সময় কত রকম বাধা বিপত্তি এবং বিরূপ পরিবেশের সৃষ্টি হয়, এই সম্বন্ধে একটি আলোচনা আমি অবশ্যই পরবর্তী সময়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেখানে এর উল্লেখ স্পষ্ট পাওয়া যায় যে পাবনায় সৎসঙ্গ আশ্রম তৈরি করবার সময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং সৎসঙ্গের যারা সমর্থক ছিলেন তাদের কিরূপ বাধাবিঘ্ন সৃষ্টি করা হয়েছিল সেই সময়, এবং তার মধ্যে শ্রী ঠাকুরের কিছু ভক্ত জড়িত ছিল সেই বাধা বিপত্তির ক্ষেত্রে। এটা হয়তো আমাদের অনেকের কাছেই জানা নেই। তাই এই বিষয়ে সৎসঙ্গের অপবাদ এই বিষয়ে আমি একটি ভিডিও পরবর্তীকালে আপনাদের সামনে অবশ্যই আনার চেষ্টা করব। তাহলে আমরা জেনে নিলাম যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং সৎসঙ্গ সম্বন্ধে কি অভিমত প্রকাশ করেছিলেন। এবার আমি আসছি কথাশিল্পী আমাদের কথা সাহিত্যিক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা প্রসঙ্গে। উনিও পাবনাতে হিমায়তপুর আশ্রমে গিয়েছিলেন এবং সেখানে বেশ কিছুকাল সময় অতিবাহিত করেছিলেন, এবং সেই সময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে ওনার যে কথোপকথন সেটা আমি এখন আপনাদের সামনে পড়ে শোনানোর চেষ্টা করছি। এর মধ্যে যে প্রশ্নগুলো আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে করেছিলেন, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ইয়াং জেনারেশনের, আমাদের এখনকার ছেলে মেয়েদের অনেকেরই মনের প্রশ্ন তার মুখ থেকে ফুটে উঠেছিল ঠাকুরের কাছে, এবং ঠাকুর তার কি উত্তর দিয়েছিলেন সেটি এবার আমরা জেনে নেব।
তেরোশো বত্রিশ সনে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসবের সময় তপোবন বিদ্যালয়ের বিশেষ অনুষ্ঠান উপলক্ষে স্বনামধন্য কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মহোদয় পাবনার সৎসঙ্গ আশ্রমে গিয়েছিলেন। তখন তাহার সহিত শ্রী শ্রী ঠাকুরের সাহিত্য এবং অন্যান্য নানা বিষয়ে আলাপ আলোচনা হইয়াছিল। নিম্নে তাহার সংক্ষিপ্ত বিবরণ প্রদান করা যাইতেছে। কথা প্রসঙ্গে শরৎচন্দ্র বলিলেন, কত লোক যে আত্মস্বীকৃতি জানিয়ে আমাকে পত্র দিয়েছে তার সীমা নেই। তাদের কথা নিয়েই আমি উপন্যাস রচনা করেছি। শ্রী শ্রী ঠাকুর বলিলেন, আমার কাছেও কত লোক যে কনফেশন করেছে এবং তার যে কি বিভৎস তা কাউকে জানাবার উপায় নেই, কারণ তারা বলেছে এ কথা যেন গোপন থাকে। আমি তাতেই বুঝতে পারি আমাদের সমাজ কত পচে গিয়েছে। আমি ঘুমোতে পারি না, বায়োস্কোপের ছবির মতো তা চোখের সামনে ভেসে ওঠে। এই অবস্থায় প্রতিকারের জন্য যা যা করণীয় তাই আমি সবাইকে বলি। সমাজ পচে গিয়েছে সত্য, কিন্তু তাই বলে আমরা যদি দুঃখের চিত্র, হতাশার চিত্র, বিকৃতি মনস্তত্ত্বের অভিব্যক্তি লোকের সামনে তুলে ধরি, তবে কারো কোনো উপকারই আমরা করতে পারি না। সাহিত্যিকের দায়িত্ব গঠনমূলক চিত্র তুলে ধরা, যার ফলে মানুষ হতাশার মধ্যেও আশা, দুঃখের মধ্যেও পায় শান্তির ইঙ্গিত। বাস্তববাদের সঙ্গে যদি আদর্শবাদের সম্বন্ধ না থাকে তবে কোনো সুফলই হবে না। আদর্শ চরিত্র রূপায়ণ করলে তা থেকে মানুষ পাবে উদ্দীপনা, বাস্তব অসুবিধা বা ভাগ্য বিপর্যয়কে প্রতিহত করে দাঁড়াতে চেষ্টা করবে। সাহিত্যিক যদি পাঠকের মনে ভরসা সৃষ্টি করতে না পারে, কল্যাণের ইঙ্গিত দিতে না পারে, তবে সে সাহিত্যের মূল্য কতটুকু? শরৎচন্দ্র বলিলেন, অমন করে কখনো তো ভাবিনি। এতদিন ভাবনার ধারণাটাই ছিল উল্টো রকমের। সমস্যাটা তুলে ধরেছি, সমাজ সংস্কারক করবে তার সমাধান। এখন কি আর শেষ সময় অন্যভাবে রচনা সৃষ্টি করতে পারব? শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে উক্তরূপ আলোচনাদির পর শরৎচন্দ্র বিপ্রদাস রচনা করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের ভাবধারার প্রভাব তার উপর পড়েছিল কিনা সেটা আমরা জানি না। এরপরে আসে সেই প্রশ্ন এবং সেই উত্তরের পর্বে। সেই যাত্রা শরৎচন্দ্র শ্রী শ্রী ঠাকুরের নিকট অনেকগুলি প্রশ্ন উত্থাপন করিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুরও তাহার সংক্ষিপ্ত উত্তর দিয়াছিলেন। সেই প্রশ্ন উত্তর প্রসঙ্গটি সংক্ষেপে প্রদত্ত হইল। শরৎচন্দ্র বলছেন, ঈশ্বরের অস্তিত্বে আপনি বিশ্বাস করেন? আমার তো কিছুই বিশ্বাস হয় না, আমি একেবারে নাস্তিক। তাতে ঠাকুর বললেন, আমি তো আছি, আমার অস্তিত্ব তো দেখতে পাচ্ছি। শরৎচন্দ্র, আচ্ছা, পাবনায় আপনার এত নিন্দা কেন? নিন্দুকের উপর আপনার রাগ হয় না? তাতে ঠাকুর বলছেন, না, আমি মনে করি প্রত্যেকে নিজের হিসাব মতো দেখে। আমি দেখেছি একজন হয়তো গাই দুয়াইতে যেয়ে দুধ একটু কম হলো বলে গরুটাকে মারলে, বলে হারামজাদি আজ দুধ কম দিলি। সে ভেবে দেখল না কি জন্য গরুর দুধ কম হলো। ভালো গয়লা যে, সে বিবেচনা করে দেখে যে হয় গরুর খাওয়া কম হয়েছে, নয় তার ব্যারামপীড়া কিছু একটা হয়েছে।
শরৎচন্দ্র জিজ্ঞাসা করছেন, সব বিষয়েরই কি সলিউশন হয়? তাতে ঠাকুর বলছেন, সকল বিষয়েরই সলিউশন হয়, কেবল সুপ্রিম কজের সলিউশন হয় না। শরৎচন্দ্র বলছেন, মানুষের প্রবৃত্তি খারাপ দিকেই যায় কেন? ঠাকুর বলছেন, যে কাজে আপাতত সুখ আছে মানুষ তাতেই আসক্ত হয়, কিন্তু তারপরে যে দুঃখ আসে তখনও তা মনে করে না। যেমন একজন মদ খেলো, খেয়ে নেশা হলো, স্ফূর্তি হলো, কিন্তু পরক্ষণেই কত রকম অবসাদ অশান্তি আসে। শরৎচন্দ্র জিজ্ঞাসা করছেন, পাপ পুণ্য কি? ঠাকুর বলছেন, যে কাজে মনের প্রসারণ নিয়ে আসে, আনন্দ নিয়ে আসে, তাই পুণ্য। আর এর বিরোধী যা, অর্থাৎ যে কাজে মনের সংকোচ নিয়ে আসে, বিষাদ নিয়ে আসে, মৃত্যু নিয়ে আসে, তাই হলো পাপ। শরৎচন্দ্র প্রশ্ন করছেন, ভগবান কি দেখা যায়? ঠাকুর বলছেন, হ্যাঁ। শরৎচন্দ্র, ভগবানের উপর আমাদের ভালোবাসা হয় না কেন? শ্রী ঠাকুর বলছেন, তাতে আমরা আসক্ত নই, অন্য বিষয়ে আসক্ত আছি, এই বুঝতে হবে। তাতে যখন আসক্ত হব তখন অন্য দিকের আসক্তি কমে যাবে। শরৎচন্দ্র বলছেন, তার প্রতি ভালোবাসা কি করে হবে? শ্রী ঠাকুর উত্তর দিচ্ছেন, আমার মনে হয় ভালোবাসলেই ভালোবাসা হয়। আমরা যাতে আসক্ত হই তারই বিষয়ে আমাদের জ্ঞান হয়। আপনি যখন আইনে আসক্ত হলেন, আইন পড়তে লাগলেন, তখন আইনের বিষয়ে জ্ঞান আসতে আরম্ভ হলো। ছেলেবেলায় যখন লেখাপড়ায় আসক্ত হলেন, পড়তে আরম্ভ করলেন, পণ্ডিত হলেন, সেইরূপ ভগবানের উপর আসক্তি হলেও তার চর্চায়, তার ধ্যানাদিতে তার জ্ঞান চলে আসে। শরৎচন্দ্র বলছেন, আমরা পাপ করলেই ভগবান শাস্তি দেন না কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভগবান এত দয়ালু যে আমাদের ভালো কাজেও রাজি থাকেন, মন্দ কাজেও রাজি থাকেন। মন্দ কাজ করবার সময়ও বারণ করেন না, ভালো কাজ করবার সময়ও বারণ করেন না। ডাকাতি করতে যাচ্ছি, তাকেও বারণ করেন না। ভগবান এত দয়ালু। একজন খুন করে ফাঁসি যাবার সময় ডাবের জল খেয়ে বলেছিল, কই খুন করেছি বলে তো ডাবের জল আমার কাছে তিতো লাগে না। ভগবান যদি রুষ্ট হতেন তবে ডাবের জল আমার কাছে তিতো হয়ে যেত। তিনি তো আমায় ক্ষমা করেছেন, মানুষ আমাকে ক্ষমা করতে পারল না কেন? তবে পাপের শাস্তি কিরকম পায়? ঠেকে শেখার মতো। যেমন বাবা গরম জল করে রেখেছে, আবার ঠান্ডা জলও রেখেছে। ছেলে না জেনে গরম জলে হাত দিলে হাত পুড়ে গেল, কিন্তু যদি ঠান্ডা জলে হাত দেয় তবে শান্তি পায়। রসগোল্লা খেলেন তো ভালো লাগলো, যদি দু একটা খেয়ে থেমে যান তবে উপকারী হয়, কিন্তু মিষ্টতার লোভে খেতেই আরম্ভ করলেন, শেষে পেটের অসুখ হয়। শরৎচন্দ্র প্রশ্ন করছেন, আপনি আমাদের ভালো করে দেবেন তো? ঠাকুর বলছেন, আমার কাউকে ভালো করবার ক্ষমতা নেই, তবে আমার এক্সপেরিয়েন্সগুলো তাদের ভালো করে দিতে পারে। অর্থাৎ যদি কেউ আমার এক্সপেরিয়েন্স গ্রহণ করে সে ভালো হতে পারে। Experience is light. Saratchandra বলছেন, আলো না হলে তো আমরা চলতে পারি না। আলো দেখি আমরা পিছনে পিছনে যাব, কিন্তু সময় সময় মনে হয় যেন অন্ধকারে যাচ্ছি। শ্রী ঠাকুর বলছেন, যদি অন্ধকার বলে আপনার মনে হয় তবে অ্যাট ওয়ান্স তার অনুসরণ করা বন্ধ করে দিন, কারণ অন্ধকারে স্বর্গে যাওয়াও ভালো না, কিন্তু আলোকে নরকে যাওয়াও ভালো।
শরৎচন্দ্র প্রশ্ন করছেন, সংসারে কিভাবে চলা উচিত? ঠাকুর বলছেন, ভগবানের নাম করা আর এই কথাটা মনে রেখে চলা, do to others as you like to be done by them. আমি ছেলেবেলা ভাবতাম কোনটা পাপ কোনটা পুণ্য, ভেবে ভেবে কিছু ঠিক করতে পারতাম না। দেখতাম একটা কাজ একজনের পক্ষে হিতকর, আবার আরেকজনের পক্ষে হয়তো অহিতকর। খাওয়া, নেশা করা, চুরি করা এসব দেখতাম, এক জায়গায় যেটা মন্দ আরেক জায়গায় সেটা ভালো, তাই কিছু ঠিক করতে পারতাম না। শেষে একদিন ইনস্ট্রাকটিভ রিডার বলে ছোট একখানা ইংরেজি বইতে দেখলাম লেখা আছে, do to others as you like to be done by others. তখন আমি দেখলাম আমার প্রশ্নের সলিউশন হয়ে গেছে, কোনটা পাপ কোনটা পুণ্য এতেই টের পাওয়া যাবে। আমি যদি কারোর কাছে দোষ করে ক্ষমা চাই তাই ক্ষমাই উচিত, এরূপ বিবেচনা করে দেখতে হয়। শরৎচন্দ্র বলছেন, চুরি করা আবার কোথায় ভালো কাজ হতে পারে? তাতে ঠাকুর বলছেন, এই মনে করুন একজন আত্মহত্যা করবার জন্য আফিং কিনে এনে রেখেছে, অন্য উপায়ে তার কাছ থেকে আফিং বের করার উপায় নেই। তখন গোপনে তার আফিংয়ের কৌটো চুরি করে কৌশল দেখাতে লাগলাম এবং সুযোগ মতন তার আফিংয়ের কৌটো চুরি করলাম। এতে একজনের প্রাণ রক্ষা হলো, এতে চুরির দোষ হয় না। শরৎচন্দ্র বলছেন, লোকের খারাপ কাজের দিকে টেন্ডেন্সি হয় কেন? তাতে ঠাকুর বলছেন, আশু সুখদায়ক বলে, রসগোল্লা খেতে ভালো লাগে বলে খেতে খেতে চলল, কিন্তু শেষে পেটের পীড়া। শরৎচন্দ্র বলছেন, দুই একটা খেয়ে থামে না কেন? ঠাকুর বলছেন, ভাবে যে এইভাবেই সুখ চলবে, কিন্তু শেষে দুঃখ। অবশেষে অন্য একটি প্রশ্নের উত্তরে শ্রী ঠাকুর বললেন, সকল ধর্মের মধ্যেই একটা সাদৃশ্য আছে, তাই কোনো না কোনো একটাতে আসক্ত হতে হয় আর মনকে কনসেন্ট্রেট করতে হয়। মনের কনসেন্ট্রেশন করলে যেরূপ দর্শন টর্শন হয় সেসব একই রকম, রিয়েলাইজেশন প্রায় একই রকম হয়। এই জন্য বাইবেলের অনেক কথা গীতার উপদেশের মতন। তাই এদেশের অনেকে বলে ওরা গীতা থেকে ভাব নিয়েছে, আর সেদেশের অনেকে বলে হিন্দুরা বাইবেল থেকে ভাব নিয়েছে। আসল কথা, যাদের রিয়েলাইজেশন হয়েছে তাদের কথা উপদেশ একই রকমের। অর্থাৎ এর থেকে স্পষ্টভাবেই আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর পেলাম। নিজের সময় থেকে এগিয়ে গিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই সমস্ত প্রশ্নগুলো শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে সেই সময় করেছিলেন, যার যথাযথ যুক্তিসহ ব্যাখ্যা উত্তর হিসেবে ঠাকুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে দিয়েছিলেন। তৎকালীন প্রসিদ্ধ ভূপর্যটক ব্যারিস্টার চন্দ্রশেখর সেন এবং তৎপুত্র খ্যাতিমান লেখক শাক্য সিংহ সেন বিএ উভয়ই অনেককাল শ্রী ঠাকুরের সঙ্গ করিয়াছেন। কুষ্টিয়ার বিশ্বগুরুর উৎসবের সময় তাহারা শ্রী শ্রী ঠাকুরের সংস্পর্শে আসেন। তৎপর পিতা পুত্র উভয়ই দীক্ষা গ্রহণ করত আশ্রমে গৃহ নির্মাণ করিয়া বাস করেন। শ্রী শ্রী ঠাকুরের নবনব ভাবধারে উদ্বুদ্ধ হইয়া জনসাধারণের মধ্যে তাহা প্রচারের জন্য শাক্যসিংহ সৎসঙ্গের মুখপত্র সৎসঙ্গী নামক মাসিক পত্রিকা সম্পাদন করেন। এই সময় কুষ্টিয়ার উকিল প্রফুল্ল কুমার রায়, মুক্তার বীরেন্দ্রনাথ রায় প্রভৃতি সংঘ সেবকগণের সহযোগিতায় তিনি কলকাতায় the New Era Publishing House নামক একটি পুস্তকের ব্যবসার স্থাপন করেন। এই প্রতিষ্ঠান হইতেই সৎসঙ্গী পত্রিকা শ্রী শ্রী ঠাকুরের প্রথম পনেরো দিবসের ভাববাণী সম্বলিত পুণ্যপুঁথি গ্রন্থ মোহাম্মদ খলিলুর রহমানের একশোতে হিন্দু মুসলমান প্রভৃতি কয়েকখানা পুস্তক প্রকাশিত হইয়াছিল। ওমর খৈয়ামের খ্যাতনামা কবি কান্তিচন্দ্র ঘোষও শ্রী শ্রী ঠাকুরের চরণে দীক্ষা গ্রহণ করিয়া প্রায়শ সৎসঙ্গ আশ্রমে আসিয়া বাস করিতেন। তিনি তখন ছিলেন সবুজপত্র গোষ্ঠীর একজন বড় লেখক। আশ্রমে অবস্থানকালে পদ্মার ধারে বাঁশের মাচার উপর শ্রী শ্রী ঠাকুরের সহিত তাহার কতদিন কত রাত্রি কত বিষয়ে আলাপ আলোচনা চলিত, সে সময়ের কথা স্মরণ করিয়া সংঘভ্রাতা কবি হিরণময় মুন্সী কথা প্রসঙ্গে বলিতেছেন, একদিনের স্মৃতি এখনো আমার বেশ জলজলে মনে আছে। এক শ্রাবণ সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর কবির কোলে মাথা রাখিয়া শায়িত আছেন। পশ্চিম আকাশে কালো মেঘ জমেছে, দেখাচ্ছে ঠিক কালো পাহাড়ের মতো। হঠাৎ শ্রী শ্রী ঠাকুর বলে উঠলেন, ওই মেঘের কোলে গিয়ে গালে হাত দিয়ে বসে থাকতে ইচ্ছা হয়। শ্রী শ্রী ঠাকুরের কথা বলার অপূর্ব ভঙ্গিতে ঘনীভূত হয়ে উঠল যেন কোনো চিরবিরোহীর বিরহ বেদনা। কবিবর ও উপস্থিত সকলে অনেকক্ষণ ভাবাবেগে নীরব রহিলেন। কবি কান্তি ঘোষ ও শাক্য সিংহ সম্পাদিত পূর্বোক্ত সৎসঙ্গী পত্রিকার একজন নিয়মিত লেখক ছিলেন। শুনিয়াছি শ্রী শ্রী ঠাকুরের বিশেষ নির্দেশেই পরবর্তীকালে তিনি তাহার সুপরিচিত কাব্যগ্রন্থ কবির বাণী রচনা করিয়াছিলেন। এবার আসি এক বিপ্লবী নেতা সম্বন্ধে, তাহার বিষয়ে আমরা অনেকেই জানি। বাংলার বিপ্লবী নেতা ঋষি অরবিন্দের কনিষ্ঠ ভ্রাতা আলিপুরের প্রসিদ্ধ বোমা মামলার অন্যতম প্রধান আসামি বারীন্দ্র কুমার ঘোষ দ্বীপান্তর হইতে স্বদেশ প্রত্যাগমনের পর একবার পাবনা সৎসঙ্গে আসিয়া কিছুকাল বাস করিয়াছিলেন। শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা ও চরিত্র মাহাত্ম্যে মুগ্ধ হইয়া তিনি তৎকালীন প্রসিদ্ধ নারায়ণ পত্রিকায় পাবনা সৎসঙ্গের মধুচক্র নামক একটি অতীব মনোজ্ঞ প্রবন্ধ প্রকাশ করেন। এই প্রবন্ধ পাঠে আকৃষ্ট হইয়া বঙ্গের তৎকালীন বহু শিক্ষিত ব্যক্তি শ্রী শ্রী ঠাকুরের সন্দর্শনে আসিয়া তাহার সান্নিধ্য লাভে ধন্য হইয়াছিলেন। দেশবন্ধু চিত্তরঞ্জনও বারীন্দ্র কুমারের নিকট সর্বপ্রথম শ্রী শ্রী ঠাকুরের কথা শুনিয়াছিলেন। চিত্তরঞ্জন, আমাদের দেশবন্ধু চিত্তরঞ্জন দাস একটি বৃহত্তর সৎসঙ্গের অংশ ছিলেন এবং ওনার উনি সামগ্রিক জীবন দিয়ে উনি সৎসঙ্গের বেশ কিছু প্রকল্পকে কার্যায়িত করার চেষ্টা করেছিলেন। এই প্রসঙ্গে একটি আলাদা ভিডিও আমি আনার চেষ্টা করব, ঠাকুর এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কথোপকথন এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ভূমিকা। শ্রদ্ধেয় রাধারানী দত্ত, তিনি একজন সুলেখিকা ছিলেন ওই সময়ের, যিনি সুলেখিকা রাধারানী দেবী নামে সুপরিচিতা ছিলেন, ঠাকুরের দীক্ষা গ্রহণ করিয়াছিলেন। একবার শ্রী ঠাকুরের জন্মোৎসব উপলক্ষে তাহার রচিত নিম্নের অংশ উদ্ধৃত গানটি ছাপা হইয়া ভক্তগণের মধ্যে বিতরিত হইয়াছিল। গানটি সে যুগে এমনই জনপ্রিয়তা লাভ করিয়াছিল যে একসময় প্রতি প্রাতে এবং সন্ধ্যায় প্রার্থনাকালে পরিবারস্থ সকলে ঘরে ঘরে ইহা গান করিত। গানটি ছিল যথা: জয় সদ্গুরু মানবত্রাণকারী, তুমি আনিলে সত্য নাম রাধা স্বামী, জীব ডাকিছে এসো হে মুক্তিকামী, দিব মোক্ষফল বল রাধা স্বামী। এই সময় একটি ঘটনা ঘটে। ভারতবর্ষ পত্রিকায় রাধারানী দত্তের লিখিত সতীত্ব মনুষ্যত্বের সংকোচক কি প্রসারক নামক একটি প্রবন্ধ প্রকাশিত হয়। তৎকালীন অবতার পত্রিকায় ইহার তীব্র ব্যঙ্গোক্তি বাহির হয়।
অর্থাৎ রাধারানী দেবী যে প্রবন্ধটি লিখেছিলেন তার ব্যঙ্গ রূপে অন্য একটি পত্রিকা যার নাম ছিল অবতার, সেখানে তীব্র সমালোচনা হয়েছিল রাধারানী দেবীকে নিয়ে। ওই সময় আশ্রমে আগত কতিপয় উচ্চশিক্ষিত ভদ্রলোক অবতারের সমালোচনা করিয়া তাহার বিরুদ্ধে তীব্র মন্তব্য প্রকাশ করেন। শ্রী শ্রী ঠাকুরও এই ব্যাপারে খুবই ব্যথা অনুভব করিয়াছিলেন। তাহার তৎকালীন মনোভাব ব্যক্ত করিয়া শ্রী শ্রী ঠাকুর লেখিকা শ্রীযুক্তা রাধারানী দেবীকে যে চিঠিখানি লিখিয়াছিলেন এই প্রসঙ্গে আমরা তাহা নিম্নে উদ্ধৃত করিলাম। ঠাকুরের স্বহস্তে লেখা চিঠি রাধারানীকে রাধারানী দেবীকে ঠাকুর দিয়েছিলেন। চিঠিটি ছিল, মা, খুব ডাকতে ইচ্ছে করছে মা আকুল প্রাণে, কাতর কণ্ঠে, দর্পে, ক্ষোভে, ব্যথার গর্বে, মা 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 ওগো ও মা বলে। তুই মা আমার যেমন মা, আমি মা তোর কেবল একটি মাত্র তেমনই ছেলে। তুই মা স্পষ্ট, সুন্দর, মিষ্টি, সত্য কথা কয়ে লাঞ্ছিতা। অবতার আদি মহাপুরুষের কাছে আরো আমিও মা যাদের বেশি ভালোবেসেছি তাদেরই, কেবল তাদেরই পায়ের তলায় দলিত হয়েছি, হচ্ছি, আর বোধ হয় হব। আমার মা তাই ভালো, তাই সুন্দর। ভালো করে যে মা নিন্দায় মুকুট পরে, সেই তো মা দুনিয়ায় নূতন ভাগ্যবান। তা মা সত্যি আমি ভাগ্যবান তোর ছেলে হয়ে। খেপে যা মা, পাগলি হয়ে যা, আর তাকাস না কোনো দিকে। যা করবি তা করে যা অকম্পিত বুক নিয়ে, যে বুকে এই আমি মানুষ হয়েছি, হচ্ছি, হব। মা, শুম্ভ নিশুম্ভ তো অমনি, দৈত্যের ঘাড়ে খড়গ পড়লে কি তারা চুপ করে থাকে মা? এখানে অনেকগুলি বিএ এম এ ভদ্রলোক ছিলেন, তাদের তোর ভারতবর্ষে লেখা আগে পড়তে দিলেন। তারা পাঠ করে খুব সুখ্যাতি করতে লাগলেন, আর আমি তখনই বের করে দেখিয়ে দিলাম, আর তারা চটেই লাল। বললেন এর প্রতিকার করতেই হবে, এতদূর অভদ্রতা। নির্ভীকভাবে এমন স্পষ্ট উক্তির কোথায় আদর হওয়া উচিত তা নয়, উল্টো মায়ের অপমান, একটা কিছু করতেই হবে। আমি বললেন, চুপ করো দাদারা, কেউ আবার শুনবে যে এরা আবার মেয়ে লোকের পক্ষে দাঁড়িয়েছে, সত্যির প্রশ্রয় দিয়েছে, তাহলে অবতারের পুজো হবে না? এত সাহস আমাদের আছে কি ভাই? লাঞ্ছিত হোক আমাদের মা, তাতে লজ্জা কি? ছি ছি ছি, কাপুরুষ আমরা। মা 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 আমার, এ আবার এলোকেশী হয়ে এই বাচ্চাটাকে পদে নিয়ে নাচত, আবার দুনিয়া টলটল করে টলে উঠুক, সব দুর্বলতা, সব কাপুরুষতা তোর সন্তানদের হৃদয় ছেড়ে একদম নির্বাসিত হোক মা। আবার দুনিয়া অগাধ বিশ্বাস, ভক্তি ও প্রেমের বন্যায় প্লাবিত হোক, আর হোক হোক মা অপসারিত সব রকম অবসাদাদি। মা, তোরই দীন সন্তান আমি। এই চিঠিটি ঠাকুর রাধারানী দেবীকে সাহস যোগানোর জন্য, যখন উনি সমালোচিত হয়েছিলেন অন্য একটি পত্রিকায় তার নিজের লেখার জন্য, ঠাকুর এইভাবে চিঠি লিখে তাকে মা সম্বোধন করে এবং নিজেকে তার সন্তান সম্বোধন করে ঠাকুর তাকে অনুপ্রেরণা দিয়েছিলেন সে সময়।
এছাড়া তৎকালীন আরো অনেক বড় বড় লেখিকা যারা ছিলেন অনুরূপা দেবী, সরলা দেবী, কামিনী রায়, কমলা দেবী প্রভৃত মাননীয়া বিদুষী মহিলা অনেকেই শ্রী ঠাকুরের সান্নিধ্যে গিয়ে সৎসঙ্গে অবস্থান করিয়াছেন। ইহারা সকলেই আশ্রমবাসী নারীগণের বিদ্যাচর্চা, শ্রমশিল্প, গৃহস্থালী কর্ম, জনসেবা এবং চলন চরিত্র সচক্ষে দেখিয়া নারী জাতির উন্নয়নে শ্রী ঠাকুরের প্রদত্ত শিক্ষার অপূর্ব সাফল্যে মুগ্ধ হইয়াছেন এবং উচ্ছ্বসিত প্রশংসা করিয়াছেন। অর্থাৎ সেই সময় যখন ভারতবর্ষ মহিলাদের এবং নারী জাতিকে পিছিয়ে রাখার একটা পরিকল্পনা করেছিল, সে সময় নারীরা কতটা পিছিয়ে ছিল পুরুষদের তুলনায় সেটা আমরা সকলেই জানি। সেই সময় দাঁড়িয়ে সৎসঙ্গ এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবসময় এই যে নারী আন্দোলন এবং মহিলাদের সবার আগে এগিয়ে দেওয়া এবং কোন কোন ক্ষেত্রে তারা তাদের কর্মদক্ষতা দেখাতে পারে সে সমস্ত উনি যে আন্দোলন শুরু করেছিলেন সৎসঙ্গে, তারই ভূয়সী প্রশংসা এই সমস্ত নামি দামি লেখিকারা সেই সময় দাঁড়িয়ে করেছিলেন। আজকে আশা করি ভিডিওর মাধ্যমে আমরা অনেকে অনেক কিছু জানতে পারলাম ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে এবং সৎসঙ্গের তৎকালীন কোন কোন মহান ব্যক্তিরা সেখানে গিয়েছিলেন সেই সম্বন্ধে। এবং এই অধ্যায়ের কোনো শেষ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না, এত নামি দামি মানুষরা ঠাকুরের কাছে এসেছিলেন। আমি এর পরবর্তীকালে আরও অন্যান্য কিছু বিখ্যাত ব্যক্তিত্বের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।